ঘুম থেকে উঠে দেখলাম নতুন বউ বাসর ঘরে নেই। কলিজাটা আমার মোচড় দিয়ে উঠল। গতকাল রাতে আমি রাইসাকে বিয়ে করেছি। গতকাল রাত ছিল আমার বাসর রাত। সকালে ঘুম থেকে উঠে দেখলাম নতুন বউ বিছানা নেই। ভাবলাম হয়তো বা গোসল করতে গেছে, তাই আমি তার থেকে নেমে বাথরুমে গেলাম। ভাবলাম হয়তো বা বাথরুমে গোসল করতে গেছে, তাই আমি বাথরুমের সামনে কিছুক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু বাথরুমে তো কারো শব্দ শোনা পেলাম না। আবার না বুকের মধ্যে ধুকধুকানি বেড়ে গেল, কিন্তু কি হলো? আবার ভাবলাম সবাই তো আর আমার মতো বাথরুমে গান করে না, তাই জানি বাথরুমে আমি ফটো দিয়ে উকি দিলাম। উকি দিয়ে দেখলাম বাথরুমে কেউ নেই, খালি বাথরুম। সাত সকালে নতুন বউ কোথায় গেল? আমার টেনশনটা আরও বেড়ে গেল। আবার ভাবলাম হয়তো বা গোসল সেরে রান্না করে গেছে, যেহেতু আমার সংসারে আমি আর মা ছাড়া কেউ নেই, হয়তো বা দায়িত্ব মনে করে গোসল করে বা রান্না করে আমার মায়ের জন্য নাস্তা তৈরি করতে গেছে। আমি তাকে খোঁজার জন্য রান্না করে চলে গেলাম। রান্না করে গিয়ে আমি থমকে গেলাম। দেখলাম আমার মা রান্না করে একাই রান্না করছে। দেখে বলল, কিরে আনান, সাত সকালে গোসল না করে বা রান্নাঘরের দিকে চলে এলি? মায়ের এমন কথায় আমি কিছুটা লজ্জা পেলাম, কারণ এখনো বিয়ের শেরওয়ানিটা আমার গায়ে ছিল। আমি টেনশন করতে করতে মা আমাকে দেখে বলল, বৌমা কি এখনো ঘুম থেকে উঠেছে? মায়ের মুখে কথাটা শুনে আমার মাথার উপর যেন আকাশটা ভেঙে পড়লো। তাহলে কি আমি যেটাই ভাবছি সেটাই সত্যি? রাইসা কি বাসরঘর থেকে পালিয়ে গেল? বাসরঘর থেকে পালিয়ে যাওয়ার সন্দেহটা অবশ্যই আমার মনে গতকাল রাতে এসেছে, কারণ গতকাল রাতে আমি যখন বাসর ঘরে ঢুকেছিলাম তখন দেখি রাইসা বসে বাসর ঘরে কান্না করছে। আমি ভাবলাম হয়তো বা বাবা মা ভাই বোনকে ছেড়ে চলে এসেছে, তাই কান্না করতেছে। আমি কাছে এসে তার পাশে বসে বললাম, এসে বসাতে সে দেখে আমার থেকে একটু দূরত্ব বজায় রেখে নিরাপত্তা পালন করছে। বিষয়টা আমি অতটা উপলব্ধি করলাম না, কারণ ওর সাথে যেহেতু আমার পারিবারিকভাবে বিয়ে হয়েছে, বিয়ের আগে আমার আর ওর সাথে তেমন কথা বলা হয়নি, জানাশোনা হয়নি। গেলে আমি ওর সাথে অতটা কথাও বলিনি। রাইসার লজ্জা ভাঙানোর জন্য আমি ওর কাছাকাছি গিয়ে বসলাম। রাই রাইসাকে বললাম, আমাকে লজ্জা পাচ্ছেন? রাইসা উত্তর দিল, আপনাকে লজ্জা পাওয়া কি অস্বাভাবিক কিছু? আপনার সাথে আমার অত কোনো পরিচয় হয়নি, তাই মোবাইলে এত বেশি কথাও হয়নি। আপনাকে তো লজ্জা পাওয়া এই অস্বাভাবিক কিছু না। আমি বনিতা ছাড়া বললাম, লজ্জা পাওয়াটা স্বাভাবিক, তাই বাসর ঘরে লজ্জা ভাঙতে হয়। আমার কথাটা শুনে সে কিছুটা আশ্চর্য হলো। তারপর রাইসা রেগে গিয়ে বলল, বাসর ঘরে লজ্জা ভাঙতে হবে সে কথা আপনাকে কে বলেছে? আমি ওর এমন কথা শুনে মর্মাহত হলাম। তারপরও নিজেকে স্বাভাবিক করে বললাম, বাসর ঘরের রাত হলো পবিত্র রাত, পবিত্র রাতে স্বামী স্ত্রী এক অপরের লজ্জা ভাঙবে, এটাই তো স্বাভাবিক। দেখুন, আপনি যদি আমাকে আর আট দশটা মেয়ের মতো ভাবেন তাহলে ভুল করবেন। আর অনেকে যে জিনিসটা বউকে, ঘরের বউকে আসবাবপত্র মনে করে, কিন্তু তা কখনো মনে করবেন না। ঘরে এসে নতুন বউর উপর হাইনাদের মতো ঝাঁপিয়ে পড়তে হবে তা আমি মনে করি না। তাই আজকের রাতটা অন্তত আপনি আমার থেকে দূরে থাকবেন। আপনার সাথে আমার বিয়ে হয়েছে, তাই আপনি আগে থেকে অনেক আজে বাজে চিন্তা করে বসে আছেন, তাই না? আমার সাথে এটা করবেন, ওটা করবেন, এভাবে করবেন, ওভাবে করবেন, যদি এমন কিছু ভেবে থাকেন তাহলে আপনি ভুল করেছেন। আপনার শরীরের স্বাধীনতা যেমন আপনার আছে, তেমনি আমার শরীরের স্বাধীনতাও আমার আছে। আমার ইচ্ছার বিরুদ্ধে আপনি আমার শরীর আর স্পর্শ করবেন না। তাহলে আপনার সাথে কি আজকে আমার বাসরঘর হবে না? বাসর ঘরে বসে আছেন, তাহলে আর কিভাবে বাসরঘর করতে চান? যদি ভালো না লাগে তাহলে শুয়ে পড়েন। আর যদি আপনি বলেন আপনার মাথা টিপে দিতে, তাও আমার পক্ষে সম্ভব না। কারণ আপনি যেভাবে মনে করেন আমার কাছ থেকে সেবা পেতে ইচ্ছে করে, আমারও তো ঠিক আপনার থেকে সেবা পেতে ইচ্ছে করবে, তাই না? কিন্তু আমরা বরাবরই দেখি স্বামীরা স্ত্রীদেরকে সেবা দাসী মনে করে। আমি কখন ঘুমিয়ে পড়েছিলাম সেটা আমি টেরও পেলাম না। আমি যখন মায়ের সামনে কথাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, তখন মা বলল, কিরে আনন্দ, কি ভাবছিস? যেটা প্রশ্ন করলাম উত্তর দিলি না কেন? আমি তমতম হয়ে বললাম, মা নতুন বউ বাসরঘর থেকে পালিয়ে গেছে। আমার কথা শুনে মা চমকে উঠল, কি বলিস, বাসরঘর থেকে নতুন বউ পালিয়ে গেছে মানে? হ্যাঁ মা, আমি শিওর বাসরঘর থেকে পালিয়ে গেছে। আমার মনে হয় ভুল, দূর তোর কোথাও ভুল হচ্ছে। না মা, আমি শিওর ও পালিয়ে গেছে। আমি তাকে সব জায়গায় খুঁজেছি, কোথাও পেলাম না। শ্বশুর বাড়ি গিয়ে কলিম বেল টিপলাম। মা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলল, এটা তো মান সম্মানের প্রশ্ন, চল আমরা এক্ষুনি তোর শ্বশুর বাড়ি যাবো। তখন খুলতেছে না, বলে কি আবার আবার কলিম বেল টিপ। এটা বলে মা আমাকে শ্বশুর বাড়িতে কলিম বেল টিপতে বললো। আমার শ্বশুর বাড়িতে এসে কলিম বেল টিপলাম, কিন্তু ভেতর থেকে দরজা কেউ খুলছে না। তখন মা বললো, শ্বশুর বাড়িতে মনে হয় বাড়িতে কেউ নেই। তখন আমি বললাম, ওরা কালকে বিয়ে কাজ সেরেছে, ঘুমিয়েছে, হয়তো ওরা হয়তো বা ঘুম থেকে উঠেনি। আবার এমনও হতে পারে সে হয়তো পালিয়ে এসেছে, তাই আমাদের দিকে দরজা খুলছে না। কেউ এসে দরজা খুললো। রোশনি বলল, ভিতরে আসে না। তারপর ভিতরে গিয়ে শ্বশুর দেখে থতমত খেয়ে গেল। যখন সালাম দিয়ে বলল, রাইসা কোথায়? তখন ওরা বলল, কি বলেন, রাইসা কোথায়? আমার শ্বশুর মশাই তখন নিজে হতভম্ব হয়ে গেল, চিন্তায় পড়ে গেল। হ্যাঁ, রাইসা কোথায় যাবে? বলে কি নিশ্চয়ই আপনার মেয়ের সাথে আগে কারো সম্পর্ক ছিল। কি বলেন বিয়ে না, আমি তো এসব কিছুই জানি না। আচ্ছা দেখি, খোঁজ নিয়ে দেখি। আপনাদের যেমন মান সম্মানের ব্যাপার আছে, আমাদেরও ঠিক তেমন মান সম্মানের ব্যাপার আছে। উনি তবু হন্তদন্ত হয়ে বের হয়ে যেতে লাগলো। মায়ের বোঝা বাকি রইল না, সে যে বৌমা যে কোথাও পালিয়ে গেছে। আমার মা তখন চিন্তায় পড়ে গেল, আর আমার শ্বশুর মশাইও চিন্তায় পড়ে গেল। হ্যালো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগলো? রাইসা কি আসলে পালিয়ে গেছে না কোথাও গিয়ে বসে আছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, অবশ্যই পরের পার্টটি পেতে ভুলবেন না।